ওই টাকা থেকে নিজেকে বিরত রাখো। এই টাকা তোমার জন্য হারাম, হ্যাঁ ওদের জন্য জায়েজ হবে। যারা আজকে সমাজে হারাম টাকা দিয়া, হারাম ইনকাম দিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছে, মসজিদ প্রতিষ্ঠা করতেছে, বিভিন্ন ভাবে আজকে ইয়ে করতেছে, আজকে তাদের তাদের কারণে আজকে আমাদের মুসলিম সমাজ, ইয়াং সমাজ আজকে বরবাদ হয়ে যাচ্ছে। নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে, আমাদের ছেলেমেয়েরা আজকে মসজিদমুখী হওয়ার পরেও আজকে খারাপ কাজ থেকে তারা বাঁচতে পারতেছে না। আজকে আমাদের বাপ মা গুলা নামাজ পড়ে, আমাদেরকে কেউ যদি মিথ্যুক একজন হারাম পথে কামানো লোক যদি আসে আমাদের পকেটে টাকা দিয়ে দেয়, আমরা তখন আল্লাহর কালামকে ভুলে যাই, আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নতকে ভুলে যাই। আমরা ওই ব্যক্তির হারামের টাকা দেওয়ার জন্য, হারাম ইনকামকে নিজেরা প্রতিষ্ঠা করার জন্য আমরা তার হক কথা তার সাথে বলি না, তার সামনে কি হকটা কোরআনের কথা তার সাথে আমরা ধরি না। এখন এই হারাম টাকা দিয়া যখন কাউকে দেওয়া হয়, যখন কোনো কিছু করা হয়, অনেক ওলামায়ে কেরাম বলতেছে যে যদি কেউ যদি আনি মাদ্রাসায় হারাম টাকা দেয়, মসজিদে হারাম টাকা দেয়, যদি আপনি জানেন না হারাম না মন্দ, তখন আপনার কোনো কিছু যায় না। কিন্তু বুজুর্গানে তাকওয়া যারা, আল্লাহ আহলে আহলে সুফফা যারা, আউলিয়া আল্লাহ, তারা বলতেছেন যে তোমাকে বারবার জাস্টিফাই করা উচিত যে যখন কোনো কিছু আসতেছে, কোনো কিছু করতেছে, হ্যাঁ তুমি মুক্তি পাইতে পারো, কিন্তু তুমি যদি জানো, হান্ড্রেড পার্সেন্ট জানো, নিশ্চিত জানো কোন লোক হারাম পথে কামাই করিয়ে আনি দিচ্ছে, হারাম পথে কামাই করিয়ে আনি দিচ্ছে, তখন তুমি কি করো, ওই টাকা থেকে নিজেকে বিরত রাখো। এই টাকা তোমার জন্য হারাম, হ্যাঁ ওদের জন্য জায়েজ হবে যারা না খাই আছে, যারা কষ্টে আছে, যাদের চলার কোনো শক্তি নাই, মিসকিন এমন অবস্থা, হারাম টাকা, সুদের টাকা কোনো কিছু দে, সেই টাকা ওই লোকটা খাইতে পারবে। কে? যে লোকটা অভাবী, যে তার না খাইলে না টাকা থাকলে সে মারা যাবে। এখন আমাদেরকে আল্লাহ পাক বলতেছে যে আমরা যারা আজকে হারাম পথে কামানোর পরে বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন ইয়ার সাথে থাকার পরে আমরা যখন আল্লাহর কালামকে পরিপূর্ণরূপে মানতে রাজি নয়, আমাদের জন্য মহা বিপদ। এই জন্য সুফিয়া কেরাম বলতেছে, তুমি যদিও মনে করো যে হারাম পথ থেকে আসার পরে তুমি বিভিন্নভাবে বিপদের মুখোমুখি হবা, হারাম পথ থেকে আসার পরে তুমি বিভিন্ন সমস্যার মুখোমুখি হবা, এটা ভাববা না। কারণ আল্লাহ পাক বলতেছেন যে যখন আমি তোমাকে পৃথিবীতে পাঠাইছি, তোমার ইচ্ছায় তুমি পৃথিবীতে আসো নাই, তোমাকে পৃথিবীতে পাঠানোর পরে তোমার রিজিকের দায়িত্ব আমার হাতে, তোমার মায়ের পেটে থাকাকালীন আমি তোমার জন্য সবকিছু বন্দোবস্ত করে দিছি। হাদিস কোরআন যদি ভালোভাবে পড়েন বুঝবেন, আল্লাহ পাক যখন একটা বাচ্চা পৃথিবীতে আসার আগে যখন মায়ের পেটে আসে, তখন থেকে আল্লাহ পাক তার তাকদীরকে লিখিত দেয়, আপনার কি হবে কি না হবে। এরপর তুমি যখন পৃথিবীতে যাবা সেটা তোমার ইচ্ছা হবে না। এই জন্য আমাদেরকে আজকে যারা সমাজে অনেক আমরা বাইরে আছি, অনেক আলেম ওলামা, অনেক ভাবে আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের মূল যে জিনিসটা সেটার দিকে আমরা ফোকাস দিচ্ছি না। সেটা কি? আমরা আল্লাহর পথ কি সেটা বুঝতেছি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবাই বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তার মানে কি? আল্লাহ আমাদেরকে আপনি সরল সঠিক পথ চালান। সরল সঠিক পথ কোনটা? নেক্সট আয়াত আল্লাহ বলছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ পাক বলতেছে ওই রাস্তা যে রাস্তায় তুমি তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা, যারা নিয়ামত পাইছে তারা চলছে, ওই রাস্তায় আমাদেরকে চালাও। প্রতিটা নামাজ, সুন্নত, নফল, ওয়াজিব, ফরজ যাই কিছু পড়েন না কেন, এই সূরা না পড়লে আমাদের নামাজ মুকাম্মেল হবে না। এখন এই সূরার মধ্যে আমরা প্রতি মুহূর্তে দোয়া করি, নামাজে দাঁড়াই, আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দা, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, আল্লাহ তাদের পথে আমাদেরকে চালাও। কোথায়? মসজিদের নামাজে দাঁড়াই বলি। আর আমরা নামাজটা শেষ করি, মসজিদ থেকে বাড়ি আসি, ওই ওলি আল্লাহদের বিরুদ্ধে আমরা যা ইচ্ছা, ওই বুজুর্গদের বিরুদ্ধে, নবী রাসূলের পথ, শিক্ষার পথ থেকে আমরা যা ইচ্ছা তা বলি। আজকে সমাজে দেখেন, আজকে যদি নবীদের পথ কি, আম্বিয়াদের পথ কি? আম্বিয়াদের পথ হলো প্রত্যেকটা আম্বিয়া একই পথ, একই দাওয়াত দিছে, তোমরা সঠিক পথে চলো, আল্লাহর পথে চলো, আল্লাহ যা বলছে তা করো, আল্লাহ যা নিষেধ করছে তার থেকে দূরে রাখো। এখন যারা আল্লাহর পথে চলে তাদেরকে বলা হয়েছে আউলিয়া আল্লাহ। তাদেরকে বলা হয়েছে কি? আউলিয়া আল্লাহ। তারা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতে বলতেছে উলাইকাল্লাযীনা আনআমা আল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ পাক কাদেরকে নিয়ামত দিছে? ও নবীদেরকে, সিদ্দিকদেরকে, শুহাদাদেরকে আর সালিহিনদেরকে দিছে। এখন আমরা তাদের রাস্তায় চলতে আল্লাহ পাক ইন্ডিকেট দিচ্ছে যে আমরা একমাত্র মুক্তি পাইতে পারি যদি নবীদের দেখানো পথে চলি। আর নবীদের দেখানো পথে চলছে কারা? সিদ্দিকেরা। সিদ্দিকদের একই পথে চলছে শুহাদারা। আর শুহাদার পরে যারা সলেহীন, যারা নেক উত্তম কর্মশীল বান্দা, কারা? যারা আল্লাহর প্রেমে আল্লাহর পেয়ারা বান্দা হচ্ছে তাদের জন্য। এই জন্য আমাদেরকে আল্লাহ আল্লাহর বান্দা হওয়ার রাস্তা কি? আল্লাহ পাক ফাইভ টাইম নামাজ আমাদের জন্য মোকাম্মেল ভাবে ফরজ করছে। কয়বার? দিনে কয়বার নামাজ আমাদের জন্য ফরজ? পাঁচবার। এই পাঁচবার নামাজ ফরজ করার কারণ কি? ফাইভ টাইম নামাজ হাদিসের মধ্যে আছে, আমাদেরকে বুজুর্গানের দ্বীন, আমাদের উলামায়ে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাত মতো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তো আমরা এটা খেয়াল করতে হবে। আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য কি করেছে? ফরজ করা হয়েছে। এই পাঁচবার আমরা একবার থেকে আরেকবার যখন আমরা ফজরের নামাজ পড়ব, এখন আমি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, এরপর থেকে জোহর পর্যন্ত আমাকে আমি হিসাব করে চলবো। এই না এই টাইমের মধ্যে আমার দ্বারা যেন কোন রকমের আল্লাহ পাক যা নিষেধ করছে, আল্লাহ রসুল যা কিছু করতে নিষেধ করছে, সেই কাজ থেকে আমাকে দূরে থাকতে হবে। এখন এই টাইমের মধ্যে কেউ যদি আসে আমাকে কয়েক মিলিয়ন টাকা দিয়ে, হুজুর এই টাকাটা নেন, এই টাকাটা দিয়ে আপনি মাদ্রাসা বানান, মসজিদ বানান, কোনো কিছু করেন, তখন আমি যদি নামের জন্য করি, আমি যদি কোনো মসজিদ করি, প্রতিষ্ঠান করি, তো এটা কি হবে? দুনিয়ার মানুষরা দেখবে না, কিন্তু আমি তো দেখতে, আল্লাহ তো দেখতেছে। কে দেখতেছে? আল্লাহ তো দেখতেছে। এই জন্য যারা আজকে সমাজে হারাম টাকা দিয়া, হারাম ইনকাম দিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছে, মসজিদ প্রতিষ্ঠা করতেছে, বিভিন্ন ভাবে আজকে ইয়ে করতেছে, আজকে তাদের তাদের কারণে আজকে আমাদের মুসলিম সমাজ, ইয়াং সমাজ আজকে বরবাদ হয়ে যাচ্ছে। নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে, আমাদের ছেলেমেয়েরা আজকে মসজিদমুখী হওয়ার পরেও আজকে খারাপ কাজ থেকে তারা বাঁচতে পারতেছে না। আজকে আমাদের বাপ মা গুলা নামাজ পড়ে, হজ করে, যাকাত করে, কিন্তু হারামের লগে মিক্স হওয়ার কারণে আজকে প্রতিটা ঘরে ঘরে বরবাদ হয়ে যাচ্ছে। আজকে কোন রকমের আজকে আউলিয়া কেরামদেরকে গালি দিতে তাদের কোনো কষ্ট পায় না। আজকে মিলাদ, কিয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথা শুনলে আজকে তারা দলিল ছাড়া কিছু বোঝে না। কেন? তাদের ইনকামের মধ্যে সমস্যা আছে, তাদের চলার মধ্যে সমস্যা আছে, তারা যে সমস্ত তারা হারাম হালালকে বেরবাসা করে না। আগে তারা আউলিয়া কেরাম, বুজুর্গ উলামায়ে কেরাম প্রত্যেকটা ইনকাম নিজে করতেন আর দেখা না পর্যন্ত খাইতেন না। আগে মাদ্রাসা মসজিদ ওই টাকাই দেওয়া হইতো যেই টাকা সৎ উপায়ে কামাই দেওয়া হইতো, বাঁচার পরে দেওয়া হইতো। সেখানে এতিম বাচ্চাদের জন্য যদিও কোনো সদকা আসতো দেখা হইতো না, কিন্তু যে সমস্ত উস্তাদ, যে সমস্ত শিক্ষক, যে সমস্ত ইমাম, তারা সবসময় চেষ্টা করতেন নিজে কষ্ট করে না খাই থাকতেন, রোজা থাকতেন, কিন্তু হালাল ইনকাম না, সন্দেহমুক্ত খাওয়া না দেখা পর্যন্ত তারা খাইতেন। এই জন্য তাদের পিছনে নামাজ পড়ার কারণে অনেক তাসির ছিল, তাদের পিছনে ইবাদত করার কারণে অনেক তাসির ছিল। তাদের ছোট ছোট তাদের কাছে কথা দুইটা বললে ওই কথাগুলোর মধ্যে অনেক গুরুত্ব ছিল। আজকে আপনি গ্রামের দিকে যান, আমাদের অঞ্চলের দিকে যান, আমাদের বুজুর্গরা দিন যারা ছিল, মুরব্বী ছিল, একটা উঁচু আওয়াজে কথা বলে পুরো গ্রাম ঠান্ডা হয়ে যেত। কেন? তাদের জীবন ছিল সৎ, তাদের হক ছিল, তাদের কথার মধ্যে আল্লাহর ভয় ছিল, এই জন্য মানুষ ভয় পাইত তাদেরকে। আজকে আমাদের মধ্যে হারাম মিশ্রিত, এই জন্য আমরা যদি দশ জনের ধমক দিই না কেন, কেউ কাউকে আজকে শুনি না, মানি না। আজকে আমার সন্তান আমার কথা শুনে না, আজকে আমার বিবি আমার কথা শুনে না, আজকে আমার ভাই আমার কথা শুনে না। আজকে একজন আলেম প্রিন্সিপাল কত সুন্দর করে খুতবা দিতেছে, লক্ষ লক্ষ মানুষ খুতবা সুন্দর করে শুনতেছে, একটু পরে যাওয়ার পরে আর খুতবার কোনো গুরুত্ব নাই। আর আগে একজন বুজুর্গ একটা কথা বলে দিতেন, মাসকে মাস শুনতেন, গ্রামে আসে শুনতেন, ঘরে আসে শুনতেন।
অত চার পাঁচ ছয় মাসও তার লোকে দেখা হতো না। এখন তো টিভির যুগ, মোবাইলের যুগ, কিন্তু আগে একজন বুজুর্গের কাছে, পীর শাইখের কাছে গেলে শত দুই মাস তিন মাসে একবার একটা কথা বলে দিত, ওই কথা এত গুরুত্ব সহকারে করতো, জমিনে বাজারে ঘরে আসলে সবসময় ওনার কথা শুনতো। এখন তার কথাকে কেউ, আমাদের কথা কেউ শোনে না। কেন? এই জন্যই হয়েছে আজকে হারাম রন্ধ্রে রন্ধ্রে এসে গেছে। আজকে হারাম কি হয়ে গেছে? আমাদের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এসে গেছে। এই জন্য আমরা যারা মনে করতেছি যে আমরা শুধু পূর্ব পশ্চিমে সেজদা দিলে হয়ে যাবে, কই পূর্ব পশ্চিম মুখী হইলে হয়ে যাবে, আল্লাহ পাক এই জন্য বলে দিছে এটার নাম নেক কাজ নয়। নেক কাজ হলো তোমার ভিতর থেকে পরিবর্তন করা, নেক কাজ হলো তোমার ভিতরকে চেঞ্জ করা, নেক কাজ হলো ওই কাজ সর্বাবস্থা আল্লাহর ভয়কে তোমার ভিতরে এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করা, ওটা হলো নেক কাজ। এই জন্য যে আলেম, যে হক্কানি লোক বলে যে আমি আলেম, আমি আল্লাহর দ্বীন শিখছি, আলেম মানে এটা নয় নিজেকে দেখানো আমি পৃথিবীতে বড় আলেম। আলেম ওই ব্যক্তি যে এলেম হাসিল করার পরে হক হালাল কোন জিনিস হারাম কোন জিনিস বেদ বিচার করে নিজে চলবে এবং মানুষদেরকে চালাবে। এখন।